ধরেন। হুম হুম ওকে। এদিকে যান। দিকে যান, দিকে সরাসরি। স্থির স্থির। আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে Kuala Lumpur South Gate commercial ESKL office. তো গতকালকে একটি ভিডিও দেখে আজকে সরাসরি এখানে আসলাম। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি শেয়ার করার জন্য। একটি ভিডিও ভাইরাল হয়েছে, কিছু অসাধু ব্যক্তি গতকাল একটি লাইভ করেছে যে ESKL office বন্ধ হয়ে যাচ্ছে 3-4। গতকালকে যে ভিডিওটি আপলোড করেছে তখন ছিল রাত 11টা। তো সে কি উদ্দেশ্যে এটা বলেছে সেই সরাসরি দেখানোর জন্য আজকে ESKL অফিসে আসছি। আমাদের যে সকল প্রবাসীরা আছে তার কথা মতো এখন আমি তার কাছে প্রশ্ন করতে চাই, আপনি যে গতকালকে যে ভিডিওটি আপলোড করেছেন যে ESKL বন্ধ হয়ে যাচ্ছে 3 তারিখে রাত 12টার পরে বন্ধ হয়ে যাবে, তাহলে আজকে আমি এখানে যে উপস্থিত আছি সরাসরি লাইভে আছি, আজকে হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ। তো ডিসেম্বরের 4 তারিখ যেহেতু আছে, এখনও কিন্তু কোনো কার্যক্রম অফ হয়নি, আপনারা সরাসরি লাইভে দেখতেছেন। তো একটু ঘুরিয়ে দেখান লাইভে। মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন দেখেন, আমার এই ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করুন, কারণ একটি লোক একটি ভিডিও আপলোড করেছে যে ESKL office বন্ধ হয়ে যাচ্ছে, বিভ্রান্তিকর সৃষ্টি করতেছে, প্রবাসীদেরকে হয়রানিমূলক যে ভিডিও বা অসামাজিক যে কথাবার্তাগুলো বলতেছে, এটা আসলে আমাদের প্রবাসীদের জন্য একটি খুবই অপ্রীতিকর। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন আপনারা এখন সরাসরি দেখতেছেন এখানে লাইভে ESKL অফিসের যে কার্যক্রম চলতেছে, সবাই কিন্তু এখানে এখন ই-পাসপোর্ট কার্যক্রম, NID, MRP যেহেতু স্থগিত ঘোষণা করা হয়েছে, সবাই কিন্তু এখন ই-পাসপোর্টের জন্য এখানে আগ্রহী হয়ে আসছে। তো বর্তমানে কিন্তু একটি সিস্টেম যে চালু হয়েছে আগের তুলনায়, আগে যেহেতু ছিল আপনার অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো যে সিস্টেমটা, অ্যাপয়েন্টমেন্ট নিতে আসলো এবং অ্যাপয়েন্টমেন্ট ছাড়াও যারা আসছে তারাও কিন্তু এখানে যে একটা হয়রানি হতো, অনেকে দূর দূরান্ত থেকে যখন আসতো তখন কিন্তু এখানে সবাই করতে পারতো না। তো এখন বর্তমানে কিন্তু অনেকেই, অর্থাৎ সবার জন্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে হবে এখানে। অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কিন্তু এখানে কোনো প্রকার কার্যক্রম হচ্ছে না। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, যারা দূর দূরান্ত থেকে এখানে আসতেছেন, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি ESKL অফিসের আজকের যে কার্যক্রম। আজকে হচ্ছে ডিসেম্বরের 4 তারিখ। দেখেন যে কার্যক্রমগুলো চলতেছে এখানে কিন্তু এখন কোনো প্রকার কোনো কার্যক্রম কিন্তু অফ হয়নি। যেহেতু ওই ভিডিওতে বলা হয়েছে ই পাসপোর্ট কার্যক্রম বন্ধ করে দেওয়া হচ্ছে, ESKL office আর এই কার্যক্রম করবে না। তাহলে আজকে যে 4 তারিখ, আজকে এগুলো কি সেটা আপনারা সরাসরি দেখতেছেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো এখানে আমার যে সকল প্রবাসী ভাইরা আসছে, আজকে যারা ই পাসপোর্ট করতে আসছে, ভাই আজকে কত তারিখ? 4 তারিখ। তো আপনারা সকলেই শুনতেছেন, আমাদের যে সকল প্রবাসীরা আছে ওনাদের মুখ থেকে শুনতেছেন আজকে 4 তারিখ। এটা পার্সোনাল ডিটেলস, এটা শো করেন না, কপিরাইট আসবে। তো এখানে আজকে যারা আসছে, আজকে 4 তারিখ। তো আপনি যে ভিডিওটি আপলোড করেছেন, বিশেষ করে আপনারও কিন্তু ভালো একটি সুনাম আছে, প্রবাস অল থেকে আপনি লাইভ করেছেন যে ESKL office বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাই আমি আপনার কাছে প্রশ্ন করতে চাই, আপনি কোন সোর্সে এবং কোন প্রমাণে, কি প্রমাণে আপনি বলেছেন লাইভে ESKL office বন্ধ হয়ে যাচ্ছে? আসলে কোনো বন্ধ হয়নি, এখনো কিন্তু কার্যক্রম চলতেছে। তাহলে ভাই আপনি শুধু শুধু কেন আমাদের প্রবাসীদেরকে বিভ্রান্তিকর কথাবার্তা বলতেছেন? এবং অনেক প্রবাসী এখনো আপনার ভিডিওতে অনেক ভিউ হয়েছে, অনেকে কিন্তু প্রশ্ন করছে আপনার এই ভিডিও দেখে আমাকে কিন্তু অনেকে কল করেছে, SMS করছে, ভাই আসলে কি ই পাসপোর্ট কার্যক্রম বন্ধ হয়ে যাচ্ছে? তো এজন্য প্রবাসীদের সুবিধার্থে, প্রবাসীদের কথা চিন্তা ভাবনা করে, যেহেতু আমি অনেক সময় কথাবার্তা বলি ফোনে হয়তো বিশ্বাস না করার কারণে আজকে সরাসরি আসছি ই পাসপোর্ট অফিসে, সরাসরি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি আসলে কি বন্ধ হয়েছে কিনা। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। ESKL office বন্ধ হয়নি এবং যদি বন্ধ ঘোষণা করা হয় তাহলে হট করে কিন্তু বন্ধ করা হবে না, এটা অন্তত 3 মাস আগে এটা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। যেহেতু পূর্বে বাংলাদেশ হাই কমিশন যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করতেছে 1 মাস, 2 মাস, 3 মাস আগে এগুলো কিন্তু তারা বিজ্ঞপ্তি দেয়। ইতিপূর্বে একটি বিজ্ঞপ্তি দিয়েছে হাই কমিশন থেকে, আমপাংয়ে যে অফিস ছিল সেটা কিন্তু কার্যক্রম এখানে আসবে এবং 9 তারিখ থেকে, ডিসেম্বরের 9 তারিখ থেকে এই কার্যক্রম এখানে শুরু হবে। এই বিজ্ঞপ্তিটি আপনারা সকলেই দেখেছেন বাংলাদেশ হাই কমিশনের অফিসিয়াল ফেসবুক পেজে। তো এরকম একটি বিজ্ঞপ্তি ছাড়া কিভাবে বাংলাদেশ হাই কমিশন হট করে এই ESKL বন্ধ ঘোষণা করবে? কোনো প্রকারই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেনি। তাহলে প্রবাস ওয়ার্ল্ড কিভাবে, কোন সোর্সে তিনি এই কথা বললেন? আপনার কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আশা করি আমার এই প্রশ্নের উত্তরটি দিবেন। আশা করি প্রবাসীদের বিভ্রান্তিকর আর কোনো ভিডিও আপনি করবেন না।
তো এখানে যারা আছেন ভাই, আজকে কত তারিখ? 4 তারিখ। আপনারা অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসছেন। এখানে কি অ্যাপয়েন্টমেন্ট স্যার আসছেন কেউ? অ্যাপয়েন্টমেন্ট স্যার আসেন নাই। আপনারা কি ওই ভিডিওটা দেখেছেন কেউ? কালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে দেখছেন? আজকে এখানে আসেন 4 তারিখ, তো আজকে ওনার কথার সাথে কি মিল আছে? মিল নাই। আপনারা একটা কথা মনে রাখবেন, বাংলাদেশ হাই কমিশন যদি কোনো এটার বন্ধ ঘোষণা করে অন্তত 3 মাস আগে জানিয়ে দিবে এবং তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে সেখানে কিন্তু তারা জানিয়ে দিবে। তো উনি যে কালকে বলছে যে 3 তারিখের পর থেকে আর ESKL পাসপোর্টের কার্যক্রম হবে না, সবাইকে যেতে বলছে কোথায়? হাই কমিশনে। তাহলে হাই কমিশন কেন আবার আমপাং অফিস বন্ধ করে এখানে কার্যক্রম চালু করতেছে 9 তারিখ থেকে? কথা কি যুক্তি আছে কিনা? তাহলে উনি কি আপনাদের ভিতরে কি বিভ্রান্তিকর সৃষ্টি করতেছে, মিথ্যা কথা প্রকাশ করতেছে, তাই না? তো আশা করি কোনো প্রকার ভিডিওতে যে ধরনের বিভ্রান্তিকর কথা প্রকাশ করবে সরাসরি আপনারা বাংলাদেশ হাই কমিশনের ফেসবুক পেজ আছে এবং এখানে কাস্টমার কেয়ার নাম্বার আছে, এখানে যোগাযোগ করবেন। তো আশা করি সকলে বুঝতে পারছেন এবং আজকের এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যেন কোনো প্রবাসী মালয়েশিয়ার যে কোনো প্রান্তে থাকেন না কেন, Penang, Malacca, Pahang, Kedah, Johor Bahru, যে যেখানে থাকেন না কেন, এখনও কিন্তু অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে। এই ভিডিওটি দেখার পরে কিন্তু আমার গতকালকে অনেকেই কল দিয়েছে যে ভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে, তাহলে আমাদের কি হবে, আমরা এখন কি করব, আমরা কোথায় যাব? তো সেই কথার পরিপ্রেক্ষিতে তাদের উপর নির্ভর করে আজকে আমি এখানে আসছি এই ESKL অফিসে সরাসরি ভিডিও করার জন্য এবং সরাসরি দেখানোর জন্য আসলে ঘটনা কতটুকু সত্য। তো কথাগুলো কি এখন কি সত্য না মিথ্যা? কার্যক্রম চলতেছে না? কার্যক্রম চলতেছে। তো সকলের কাছে রিকোয়েস্ট, কোনো প্রকার বিভ্রান্তিকর কথাতে আপনারা কোনো প্রকার আগাবেন না এবং কোনো প্রকার সচেতনমূলক সবসময় থাকবেন। আপনি না জানেন, এখানে কাস্টমার কেয়ার নাম্বার আছে, Bangladesh high commission official Facebook page আছে, সেখানেও আপনারা নক দিতে পারেন। তো আশা করি যে যেটাই বলুক না কেন একটা কথা সবসময় খেয়াল রাখবেন, বাংলাদেশ হাই কমিশন অফিসিয়াল ফেসবুক পেজে বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত কারো কোনো কথা বিশ্বাস করবেন না। ঠিক আছে আমার কথা? ওকে। তো আপনারা কি কেউ কোনো কথা বলবেন, বলতে চাচ্ছেন? কারো কোনো কথা বলবেন? আচ্ছা, এখানে আমাদের এক প্রবাসী ভাই, উনি তার কিছু কথাবার্তা বলবেন, তো ওনার থেকে শুনি। আপনি বলেন, আপনি কি বলেন?
আসসালামু আলাইকুম। ই-পাসপোর্ট যারা করতেছেন তাদেরকে ধন্যবাদ। এখানে যারা বলছিলেন যে এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, এটা গুজব, এই জন্য তারা গুজব করছে। গুজবের জন্য আপনারা কান দেবেন না।
এই বলে আমি আমার কথা শেষ করলাম। আর একটা কথা হলো যে এখানে যে কাজটা চলতেছে এই সাইডে যে টাকাগুলো জমা নিতেছে, এখানে একটু কাউন্টারে কম লোক কাজ করতেছে। এখানে আর দুই একটা কাউন্টার যদি খোলে তাহলে আর একটু দ্রুত গতিতে কাজটা হয়ে যায়। তো আমরা এখানে মনে হয় 2 ঘন্টার উপরে বসে আছি। এই সাইডটা ঠিক আছে, আমাদের যে বাংলাদেশিরা তারা ঠিক আছে, এখানে এসে দেশিরা একটু স্লো কাজ করতেছে। এই জন্যই আমি একটু আপনার কাছে রিকোয়েস্ট করছি। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ওকে, সালাম আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আসলে কি এখন বর্তমানে যে পরিস্থিতি, এবং এখানে কিন্তু আমি স্যারের সাথে আলাপ করছি, ওনারা কিন্তু এখানে আরও স্টাফ বাড়াবে। উনি একটু আগে আমি তার সাথে কথাবার্তা বলছি, ওনার সাথে বিস্তারিত কথাবার্তা বলে কিন্তু এখানে আসছি, ঠিক আছে? তো আপনার টেনশন করেন না, এবং যে সকল মালয়েশিয়ান প্রবাসীরা আছেন যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছেন কোনো ভয়ভীতি নাই, আপনারা আপনাদের তারিখ মতো চলে আসবেন। এই পাসপোর্টের কার্যক্রম এখানেই হচ্ছে, এতে কোনো সমস্যা নাই। আর কোনো কিছু কেউ বলবেন? কারোর কোনো বক্তব্য আছে? আর আমার চ্যানেলটি হয়তো এখানে অনেকে ফলো করেন বা অনেকে ফলো করেন না। আমার চ্যানেলটির নাম হচ্ছে ইউটিউবে ahrahim। আপনারা অনেকে হয়তো ফলো করেন, তাই না? আছেন নাকি ফলো করার মতো কেউ? দেখেন আমাকে কেউ দেখছেন ভাই এর আগে? আমাকে কেউ দেখছেন নাই? প্রথম ahrahim, ahrahim, হ্যাঁ আচ্ছা, ahrahim। আজকে যে ভিডিওটি করলাম আমার ইউটিউবে গিয়ে আপনারা আপনাদের ফেসবুকে শেয়ার করে দিবেন। কোনো প্রকার কেউ যেন গুজব না ছড়ায় সেদিকে আপনারা একটু নজর রাখবেন, ঠিক আছে? কারণ গুজব ছড়াইলে প্রবাসীরা একটু মানে ক্ষতি, কারণ কাজকর্ম এখানে আসবে, ক্ষতি না, আর্থিকভাবে ক্ষতি। তো আমার চ্যানেলে সবসময় আমি উপদেশমূলক এবং সচেতনমূলক কিছু ভিডিও শেয়ার করে থাকি আপনাদের মাধ্যমে। আচ্ছা, হাতটা বেশি কাঁপায় না, এই যে
চ্যানেলের নাম কি গেছেন? আর এখানে আছে না, এর উপরে সামনে এখানে আছে।
আর যারা আমাকে ফলো করে না, যাদের মানে সাবস্ক্রাইব করে না, আশা করি সাবস্ক্রাইব করবেন। ahrahim, ঠিক আছে? ahrahim search করলে আসবেন। জি হ্যাঁ, কথা বলবেন আপনি? আচ্ছা বলেন, সমস্যা নেই, অন আছে, লাইভে আছে।
ঠিক আছে, নেন।
আস্তে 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 আস্তে
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
বলেন,
আপনি বসেন না, সমস্যা নেই।
বলেন। আমি
হ্যাঁ, কি বলবো বলেন।
আমাদের এক মানুষ প্রবাসী, উনি আছে ESKL অফিসে, তো ওনার কিছু বক্তব্য উনি বলবে। আজকে লাইভে যারা আছেন আশা করি ওনার বক্তব্যগুলো শুনেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম।
সকাল 9টা বাজে আসছি, আমার অ্যাপার্টমেন্ট নেওয়া আছে এখানে, টাইম 12টা পর্যন্ত। 12টা বাজে আমার অ্যাপার্টমেন্ট জমা। তো আমি অ্যাপার্টমেন্ট কি কারণে নিছি? এখন কয়টা বাজে? এখন কয়টা বাজে? এখন বাজে 2টা। আমি এখন পর্যন্ত আমার ফাইল জমা দিতে পারি নাই। কারণ কি হয়? আমি এখন তুই আমার অ্যাপার্টমেন্ট জমা দিতে পারি না। আমি অ্যাপার্টমেন্ট নিছি 12টা পর্যন্ত, অ্যাপার্টমেন্ট টাইম কেন দিছে? অ্যাপার্টমেন্ট আমি কি কারণে নিতেছি? অ্যাপার্টমেন্ট নেওয়ার কারণ কি, অর্থ কি, অ্যাপার্টমেন্ট অর্থ এটা আমি জানতে চাই। বলেন কি কারণে আমাকে অ্যাপার্টমেন্ট দেওয়া হয়েছে আর আমি কি কারণে এত আগে অ্যাপার্টমেন্ট নিছি? তো আমার এখানে 12টা বাজে অ্যাপার্টমেন্টের টাইম, আমি 12টা বাজে আসছি, আমার ঢুকাইছে 2টা বাজে। এখনো ওয়েট করতেছি। এখানকার সব অফিসার খারাপ বিহেভ করতেছে। আমি আমার মোবাইল আমি নিজে ইউজ করতেছি, সাউন্ডও দেইনি। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কাজের মেসেজ দেখতেছি। আইসা আমার সাথে এখানে ইন্ডিয়ান বাংলাদেশ এম্বাসির ভিতর ইন্ডিয়ান অফিসার আমার সাথে খারাপ বিহেভ করতেছে, মোবাইল টিপতে পারবা না, এই না সেই না। হ্যাঁ, রুলস থাকলে আমাকে বলবে, রুলস আছে, আমি মোবাইল অফ রাখবো। আমি আইসা তো আমার সাথে খারাপ বিহেভ করতে পারে না। আমি পাসপোর্ট করতে আসি আমার টাকা দিয়ে না, আমি আমার টাকা দিয়ে পাসপোর্ট করতে আসি। কি সমস্যা? আমি না খাইয়ে এখন পর্যন্ত 2টা পর্যন্ত বসে রয়েছি, কি কারণে? খাবারের টাইম কয়টা পর্যন্ত? এখন কয়টা বাজে দেখেন আপনারা। সাবস্ক্রাইব করেন, আপনি দিয়ে আমি আপনাকে সাবস্ক্রাইব করব।
এটা সরাসরি লাইভে আছে। আচ্ছা, যাই হোক, এখানে অনেক প্রবাসীরা আছে, কিছু তো একটু সমস্যা থাকতেই পারে, তো কিছুটা তো সমস্যা থাকতেই পারে, তাই না? তো যাই হোক, আজকে যে কথাবার্তাগুলো আপনাদের শুনলাম ভালো লাগলো এবং এই ব্যাপারগুলো আমি স্যারের সাথে আলাপ করব, ওকে, ওনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো আজকে লাইভ থেকে এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। ওকে, অফ করে
আইডি নাম কি ভাই?
এই হ্যাঁ, ইউটিউবে।
কোন পর্যায়ে আছেন এখন বর্তমানে? কত নম্বর?